হ্যালো গাইস, আর একটা নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা এসেছি ভোগ বাড়িতে, ঠিক আছে? প্রচণ্ড রোদ আর আমার শরীরও খুব খারাপ ছিল, তার সত্ত্বেও মানে মহাপ্রভুর টানেই এক প্রকার চলে এলাম। তো দেখা যাক তো কি হয়। মিঠিকে রেখে এসেছি, প্রচণ্ড রোদ্দুর। তোমরা পুরো ব্লগ দেখতে থাকো। ভোগগান তো অনেকক্ষণ আগে চালু হয়ে গেছে, কিন্তু মিঠি যেহেতু ঘুমায়নি সেই জন্য আসতে পারছিলাম না। আমার শরীরও খুব খারাপ ছিল, যাবার ঠিক ছিল না, তাও আমি চলে এসেছি। তোমরা তো ব্লগটা দেখলে বুঝতে পারবে আমি কথা বলতে বলতে হাঁপিয়েছি, কথা বলতে পারছি না, তার মধ্যে ভীষণ রোদ্দুর ছিল, কিন্তু তাও আমি ঠাকুরের ভোগগান দেখবো বলে চলে এসেছি। আর এদিকে সবাই ভোগগান শুনছে, এদিকে এই যে দেখতে পাচ্ছ বাবাকে এখানে ভোগ নিবেদন করা হয়েছে। আর এখানে সবাই মানে যে গায়ক গান গান করছে তার তালে তালে মানে নাচছে আর কি, দেখতে বেশ ভালো লাগে। কিন্তু আমার হাতে বেশি কোনো টাইম নেই, তাই তাড়াতাড়ি চলে এসেছি মহাপ্রভুর ভোগ খেতে। এখানে এখানে ভোগের নিবেদন করা হচ্ছে আর আমি এখানে বসে পড়েছি খেতে। তো ঝটপট ব্লগটা শেষ করতে হবে, কারণ যেহেতু ওখানে মিটি ঘুমাচ্ছে, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে ঘুম থেকে ওঠার আগে। আমি ওই জন্য মানে ঠাকুরের ভোগ খেয়ে একদম সোজা চলেও এসেছি রাস্তায়। রাস্তায় প্রচণ্ড রোদ, মানে কী বলবো, তার মধ্যে শরীর খারাপ, আবার এদিকে মিটি ঘুমাচ্ছে, বারবার ফোন করে খোঁজ নিচ্ছি যে উঠেছে কিনা, কিন্তু ও ঠাকুরের কৃপায় ওঠেনি। তো উঠলেই বায়না সেভাবে করতো না, কারণ আমি আমার ননদকে রেখে গেছিলাম, বাট তাও একটা টেনশন হচ্ছিলো যে মিটি উঠে পড়বে কিনা, উঠে পড়বে কিনা। যাই হোক, তো আমি প্রায় চলেই এসেছি, এই আমাদের রাস্তায় চলে এসেছি আমি কাছাকাছি। ভাবছি কখন গিয়ে মিঠিকে দেখবো। বাড়ির রাস্তায় চলে এসেছি আর ফোন করেছিলাম, তো মিঠি এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আমার লাক ভালো যে মিঠি আজকে সেই ঘুমিয়ে এসে এখনও পর্যন্ত ওঠেনি। তো আমি গেছি আর জাস্ট এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর নেক্সট ব্লগে দেখা হবে।